উনিশশো দুই সালের চতুর্থ জুলাই শুক্রবার মাত্র উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে মহাপ্রয়াণ ঘটে স্বামী বিবেকানন্দের। আমেরিকার স্বাধীনতা দিবসের এই দিনটিকেই যেন তিনি নিজের মুক্তির দিন হিসেবে বেছে নিয়েছিলেন। তার জীবনের শেষ দিনের প্রতিটি মুহূর্ত ছিল অনন্য, যা আজও রহস্য ও ভক্তির আবরণে ঘেরা। শেষ দিনের সকাল ভোর সাতটায় ঘুম ভাঙার পর স্বামীজি ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখেন চতুর্থ জুলাই। মা ভুবনেশ্বরী দেবীর মুখ স্মরণ করে খানিকটা ভারাক্রান্ত মনেই তিনি ধ্যানে বসেন। গত কয়েকদিন ধরেই অসুস্থ থাকলেও সেদিন সকালে তিনি বেশ উৎফুল্ল বোধ করেন। শরীরে কোনো কষ্ট ছিল না। মন্দিরে গিয়ে ফল ও গরম দুধ পান করেন এবং অন্যান্য গুরুভাইদের সাথে হাসি ঠাট্টায় মেতে ওঠেন। অন্যদিনের মতো নিজের পুজোর ঘরে না বসে সেদিন তিনি ঠাকুরের শোয়ার ঘরে একাকী ধ্যানে বসেন। প্রায় সকাল এগারোটা পর্যন্ত ধ্যানস্থ থাকার পর তিনি দরজা খোলেন। মুখে এক অপরূপ হাসি, ঠোঁটে গুনগুন করছেন, শ্যামামা কি আমার কালোরে। ইলিশ প্রীতি ও পড়াশোনা। ধ্যান থেকে বেরিয়ে দুপুরের খাবারের প্রস্তুতি নেন স্বামীজি। সকালে ফল দুধ খাওয়ার সময় তিনি জানতে পারেন বেলুড় ঘাটে জেলেদের নৌকো ভিড়েছে। ইলিশ মাছের প্রতি তার দুর্বলতা ছিল। খবর পেয়ে লোক পাঠিয়ে ভালো ইলিশ আনিয়ে নেন। দুপুরে গুরুভাইদের সঙ্গে বসে ইলিশের ঝোল, ভাজা, অম্বলসহ ইলিশের নানা পদ দিয়ে ভাত খান। খাওয়ার পর মিনিট পনেরো বিশ্রাম নিয়ে প্রেমানন্দকে সঙ্গে নিয়ে লেখাপড়ায় বসেন। সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ উল্লেখ করে তিনি শুদ্ধানন্দকে লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদ আনতে বলেন। দুপুর একটা থেকে চারটে প্রায় তিন ঘন্টা ধরে তিনি ব্রহ্মচারীদের সঙ্গে পাণিনির ব্যাকরণ চর্চা করেন। সূত্রগুলির সঙ্গে মজার গল্প জুড়ে দিয়েছিলেন। ব্যাকরণের ক্লাস শেষে একটা গরম দুধ খেয়ে প্রেমানন্দকে নিয়ে বেলুড় বাজার পর্যন্ত প্রায় দুই মাইল হেঁটে আসেন। এই দীর্ঘ হাঁটা সাধারণত তার অসুস্থ শরীর সইতে পারত না, কিন্তু সেদিন তিনি ছিলেন অক্লান্ত। বিকেল পাঁচটা নাগাদ মঠে ফিরে আমগাছের তলায় বেঞ্চিতে বসে তামাক খেতে খেতে দেদার আড্ডা দেন। এরপর সাড়ে ছটায় বাকি সন্ন্যাসীদের সঙ্গে এক কাপ চা পান করেন। শেষ মুহূর্ত ও মহাসমাধি। সন্ধ্যা ঠিক সাতটায় আরতি শুরু হয়। স্বামীজির সময় হয়েছে বুঝতে পেরে ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে চলে যান। ব্রজেন্দ্রকে দুটি মালা দিয়ে বাইরে বসে জপ করতে বলেন এবং না ডাকলে ঘরে আসতে বারণ করেন। স্বামীজি সম্ভবত জানতেন যে তিনি আর ডাকবেন না, এটাই তার শেষ ধ্যান। বিভিন্ন মতে ধ্যানের মধ্যেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কেউ কেউ বলেন পৌনে আটটা নাগাদ গরম লাগায় তিনি জানলা খুলে দিতে বলেছিলেন এবং মেঝের বিছানায় শুয়ে পড়েছিলেন। রাত নটা নাগাদ চিত অবস্থা থেকে বাঁদিকে ফেরার পরই তার ডান হাত কেঁপে ওঠে, কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দেয় এবং শিশুর মতো কেঁদেও ফেলেন। রাত নটা দুই থেকে নটা দশ মিনিটের মধ্যবর্তী সময়ে গভীর দীর্ঘশ্বাস ছেড়ে কিছুক্ষণ চুপ করে ফের দীর্ঘশ্বাস ফেলেন। এরপর মাথা নড়ে উঠে বালিশ থেকে পড়ে যায়। চোখ স্থির হলেও মুখে সেই অপরূপ উজ্জ্বল হাসিটি লেগেই ছিল।
প্রাথমিকভাবে শিষ্যরা এটিকে সমাধি মনে করলেও পরে ডাক্তার এসে জানান সব শেষ। মৃত্যু রহস্য ও সৎকার। গুরু রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, নরেন যখন বুঝবে তার কাজ শেষ, নিজেই চলে যাবে। স্বামীজি নিজেও বলেছিলেন, আমি চল্লিশ পেরোব না। তার মৃত্যুর সময় বয়স ছিল উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন। মৃত্যুর দুদিন আগে দোসরা জুলাই স্বামীজি নিবেদিতাকে আমন্ত্রণ করে নিজ হাতে খাইয়েছিলেন এবং সেদিনই নিজের মৃত্যুর ইঙ্গিত দিয়েছিলেন, যা নিবেদিতা পরে বুঝতে পারেন। মৃত্যুর তিন দিন আগে স্বামী প্রেমানন্দকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, আমি মরলে ওখানে সৎকার পড়বি। ষোলো বছর আগে ওই স্থানেই ঠাকুর শ্রী রামকৃষ্ণের সৎকার হয়েছিল। পরের দিন পাঁচই জুলাই গালিচার ওপর দিব্যভাবে শায়িত স্বামী বিবেকানন্দের দেহ চন্দন কাঠের চিতায় তোলা হয়। তার মাথায় ফুলের মুকুট, পরনে গৈরিক বসন, ডান হাতে তখনও জড়িয়েছিল রুদ্রাক্ষের জপমালা। চোখ দুটি ছিল ধ্যানমগ্ন শিবের মতো অর্ধনিমীলিত। নিবেদিতা ভোরবেলাতেই এসে তার পাশে বসে হাত পাখা দিয়ে অবিরাম বাতাস করছিলেন। অশ্রু তার গাল বেয়ে নামছিল। স্বামীজির মাথা ছিল পশ্চিম দিকে আর পা দুটি ছিল গঙ্গার দিকে। শিষ্যদের বিশ্বাস, বিবেকানন্দ মৃত্যুর আগে মহাসমাধি লাভ করেছিলেন। তবে ডাক্তারি রিপোর্ট মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়াকেই সম্ভাব্য কারণ হিসেবে দাবি করে। এছাড়া তিনি বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন এবং মৃত্যুর আগে দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন। মৃত্যুর দিনও ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল বলে ডাক্তারদের ধারণা। তবে মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তাররাও নিশ্চিতভাবে বলতে পারেননি। তার শিষ্যদের দাবি, মহাসমাধির সময় মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার মৃত্যু হয় এবং তিনি শূন্য করে চলে যান।